এটা হচ্ছে সে চানমারির কাজ। দেখুন, আমার এই যে একটা কাকা আছে টাইলস মিস্ত্রি, আমার মাঝে সাঝে ভালোবেসে পান খাওয়ায়। সবাই বেশি বেশি শেয়ার করবেন আর লাইক দিবেন। কাজ চলমান। এটা হচ্ছে আপনার সিঁড়িকুটা, সিঁড়িকুটা সহ কাজ করব। দেখুন, পুরোপুরি সিঁড়িকুটা হচ্ছে এটা আপনার পাঁচতলার উপরে। আমাদের ভিতরে কিন্তু আস্তর মারা শেষ। এখন দেখুন, এই যে এরা হচ্ছিল আমার ধূমপান মুক্ত লোক, ওরা কিন্তু কাজ সারছে, সিঁড়িকুটা সিট পুটিং করছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করছে। এরা হচ্ছে আমার কাজের লোক। তবে কাজের লোকগুলো আমার ভালো আছে, যে সময় যা বলি তাই শোনে, কথার আগে কাজ করে। এজন্য ভালোবেসে তাদেরকে আমি 12টার দিকে একটা হালকা নাস্তা দেই, তারা এই নাস্তাটা খাওয়া শুরু করছে।